অসুস্থ হয়ে গিয়েছিল যে আমি ঠিকভাবে চলাফেরা করার মানে ভালোভাবে সুস্থভাবে বাঁচার আশাটাই আমি ছেড়ে দিয়েছিলাম। নীলাঞ্জনা ম্যামের কাছে এসেছি, এসে ইনি আমাকে প্রায় দশ দিন মতো, টানা দশ দিন আমি আসিনি, মাঝে মাঝে গ্যাপ দিয়ে দিয়ে এসেছি। প্রায় দশ দিন মতো আমি ট্রিটমেন্ট নিয়ে এখানে নাইনটি পার্সেন্ট আমি সুস্থ হয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম, আমি হেবাতুল্লাহ খাতুন, আমি লালগোলা থেকে এসেছি। আমি প্রায় দেড় বছর থেকে নার্ভের সমস্যা আছে শরীরে এবং অনেক রকমের আরও সমস্যা আছে, ভুগছিলাম এবং অনেক কষ্ট পাচ্ছিলাম। আমার শরীর এতটাই অসুস্থ হয়ে গিয়েছিল আমি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছিলাম না, এমনকি আমি খাবার খেতে পারতাম না, আমার সবসময় বমি বমি ভাব থাকতো, এমনকি যখন প্রচণ্ড ব্যথা হতো আমার বমি হতো, আর এত ব্যথা হতো আমি তখন পেন কিলার খেতাম, পেন কিলার খেয়ে আমি আরও অচল হয়ে সারাদিন পড়ে থাকতাম। এবং এত শরীর অসুস্থ হয়ে গিয়েছিল যে আমি ঠিকভাবে চলাফেরা করার মানে ভালোভাবে সুস্থভাবে বাঁচার আশাটাই আমি ছেড়ে দিয়েছিলাম। নীলাঞ্জনা ম্যামের কাছে এসেছি, এসে ইনি আমাকে প্রায় দশ দিন মতো, টানা দশ দিন আমি আসিনি, মাঝে মাঝে গ্যাপ দিয়ে দিয়ে এসেছি। প্রায় দশ দিন মতো আমি ট্রিটমেন্ট নিয়ে এখানে নাইনটি পার্সেন্ট আমি সুস্থ হয়ে গিয়েছি। এতটাই আমাকে এখন ভালো লাগছে, আমি সমস্ত কাজকর্ম সব করতে পারছি, আমার শরীর খুব হালকা লাগছে এবং খুব আমি আনন্দ পাচ্ছি, খুব আমার ভালো লাগছে।
হুম। আপনি এখন স্বাভাবিক একদম সব রকম কাজ করতে পারছেন।
একেবারে আমি অনেক স্বাভাবিক। এমনকি আমার এত গলা ব্যথা হতো, ঘাড় ব্যথা, প্রচণ্ড ব্যথা, হ্যাঁ ঘুম হতো না ঠিকঠাক।
ঘুমও হতো না আপনার এখন?
তাছাড়া ঘুমাবার সময় আমার এত ব্যথা হতো, আমার ছেলে মেয়েরা আমার হাত, দুই হাত পা সব আমার টিপে দিত, নেড়ে নেড়ে।
হ্যাঁ, এখন বর্তমানে উনি এখন সম্পূর্ণ সুস্থ, নাইনটি পার্সেন্ট তো সুস্থ হয়ে গেছেনই।
হ্যাঁ, এখন তো আমি মানে সম্পূর্ণ ট্রিটমেন্ট এখন আমার নেওয়া হয়নি, আমি আসছি, আমি আমার আরও আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ। হুম।
আমি আশা করি আমি আরও সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবো।
হ্যাঁ, ওনার রেফারেন্সের জন্য ওনার কিছু আমরা রিপোর্ট কমেন্ট বক্সে দিয়েছি, আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ।